নতুন রূপে সিরিয়ালে ফিরছে অভিনেতা Adrit Roy. অভিনেতা নিজেই সব কিছু জানালো। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অভিনেতা Adrit Roy বাংলা টেলিভিশনের জনপ্রিয় নায়ক। মিঠাই ধারাবাহিকে লিড রোলে অভিনয় করেই তুমুল জনপ্রিয়তা পেয়েছেন ছোট পর্দার উচ্ছেবাবু। তার জনপ্রিয়তা আকাশ ছোঁয়া। বড় পর্দা থেকে কেরিয়ার জার্নি শুরু করলেও আদৃতের কেরিয়ার গ্রাফ পাল্টেছে ছোট পর্দার হাত ধরেই। মিঠাই আর উচ্ছেবাবু দুজনকেই এখন বড় পর্দা নিয়ে ব্যস্ত। তবে তাদের ছোট পর্দায় দেখার জন্য মুখিয়ে রয়েছে তাদের অগণিত ভক্তরা। তবে সম্প্রতি সুখবর দিয়েছে অভিনেতা নিজেই। খুব শীঘ্রই তাকে দেখা যাবে পাগল প্রেমী নামক বাংলা সিনেমায়। তার মুক্তির অপেক্ষায় রয়েছে অনুরাগীরা। তবে আদৃত কবে বাংলা সিরিয়ালে ফিরছে সেই খবরও পাওয়া গেছে। সূত্রের খবর, অভিনেতা খুব শীঘ্রই বাংলা সিরিয়ালে ফিরছে। তবে এবার তার লুক একেবারে অন্যরকম হবে। অন্যরূপে বাংলা ধারাবাহিকে ফিরতে চলেছে Adrit Roy. তার চরিত্রটা নাকি বেশ ইন্টারেস্টিং। নতুন লুকে একদম দর্শকদের মাঝে হাজির হবেন Adrit Roy. তো বন্ধুরা, তোমরা কে কে আদৃত রয়কে নতুন লুকে সিরিয়ালে দেখার জন্য মুখিয়ে রয়েছো, কে কে আদৃতের নতুন ধারাবাহিক দেখতে চাও কমেন্ট করে জানাও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।